আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি ভাদুরিয়া বাজার মনিরুদ্দিন ভাইয়ের
বাগান বাড়ি।
বাগানবাড়ি খামারে। তো ইনি এখানে খুব সুন্দর একটা খামার, এখানে উনি দানব আকৃতির বিশাল আজকের ভিডিওর আকর্ষণীয় দুইটি ষাঁড় গরু দেখাবো, এগুলা উনি বিক্রয় করবে। তো আসলে এই গরুগুলা আপনাদেরকে দেখাবো, এই গরুগুলা আপনারা দেখবেন যারা দুই হাজার পঁচিশ সালকে কেন্দ্র করে অর্গানিক খাবার খাওয়ায়, অর্গানিকভাবে গরু লালন পালন করেছে। উনি কোনো প্রকার, উনি যে তথ্যটা দিল ফিট এবং কোনো প্রকার ইনজেকশন ছাড়া এই গরুগুলো এখানে হৃষ্টপুষ্টকরণ করা হয়েছে, মোটা তাজাকরণ করা হয়েছে, তো ন্যাচারাল খাবার খাওয়ায়। তো ওনার মুখেই বিস্তারিত জানবো এবং দুই হাজার পঁচিশ সালের ধামাকা উত্তরবঙ্গের সেরা দুইটি আসলে গরু বলবো না হাতি বলবো সেটা চলেন আপনারা দেখলে বুঝতে পারবেন। চলেন দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যায়। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনার খামারে আসলাম, তো আমি জানতে পারলাম যে দুইটা দানব আকৃতির আপনি গরু লালন পালন করেছেন, তো এই গরুগুলো আপনি দেখাবেন।
জি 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 আমার নাম মোহাম্মদ মনির উদ্দিন।
তো চলেন গরুগুলো দেখাবো।
লোকেশন হচ্ছে দিনাজপুর, নবাবগঞ্জ উপজেলা, ভাদুরিয়া ছয় নং ইউনিয়ন। আর আমার খামারের নামকরণ করা হয়েছে, যেহেতু একটা বাগানের পরিবেশের ভিতরে এই খামারটি, সেহেতু বাগানের নামকরণ করে করা হয়েছে বাগানবাড়ি খামার।
আচ্ছা ভাই চলেন আপনার গরুগুলো দেখবো।
এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত বয়স, কয় বছর ধরে লালন পালন করতেছেন?
জি, দুই বছর।
দুই বছর ধরে লালন পালন করতেছেন। তো এই গরুটা মোটামুটি কত মণ মাংস হবে আপনি আইডিয়া করতেছেন?
এটা আঠারো মন, সাড়ে আঠারো মন হবে।
এই গরুটার নাম কি দিয়েছেন আপনি?
এটা নাম রাখছি শাহ সুলতান।
শাহ সুলতান, দুই হাজার পঁচিশ সালের শাহ সুলতান।
শাহ সুলতান। জি।
তো আমি তো দেখতেছি যে আমাদের উত্তরবঙ্গের মধ্যে সেরা গরু এটা, একটা বড় গরু। তো এটা লম্বা কয় ফিট হবে?
লম্বায় আসলে ওইভাবে ওইভাবে কখনো মাপা হয়নি।
মাপা মাপা হয় নাই। আচ্ছা, এই গরুগুলাকে আপনি কি ধরনের খাবার খাওয়াইছেন বললেনই তো?
হ্যাঁ, একটু আগে যেটা বললাম, কিছু আমাদের কি কয় বাগান থেকে দেশীয় কাঁচা ঘাস এবং বিদেশি বিদেশি বিভিন্ন জাতের ঘাস আছে, এছাড়া চিকন ভুসি, মোটা ভুসি এবং মিশ্র ভুসি আমরা কি কয় ঘরে প্রস্তুতকরণ করি, সেগুলাই মূলত খাওয়ানো।
হুম হুম আচ্ছা, এই আপনি তো মনে করেন যে ওই আপনার তো ভুসির ব্যবসা বা খাদ্যের ব্যবসা রয়েছে, আমি তো জানি, এবং আপনাদের খাদ্য এক নামে চলে এই জায়গায়।
জি জি জি।
তো এখন এই গরুটা বাংলাদেশে যে কোনো ভাইয়েরা নিতে চাবে, তো কিভাবে তারা নিবে?
জি, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে। ইনশাআল্লাহ কম দামের ভিতর তাদেরকে তাদের হাতে হস্তান্তর করার একটা চেষ্টা।
কম দামে ভালো গরু দেওয়ার চেষ্টা করবেন। তো খুব চিন্তা ভাবনাটা ভালো, ভালো লাগলো। তো চলেন পরবর্তী গরুটা আমরা দেখি।
ফ্রিজিয়ান মুন্ডি বলে একে।
অরিজিনাল মুন্ডি না?
জি, অরিজিনাল মুন্ডি। আপনি দেখেন, আপনি কি কয়, এখন পর্যন্ত তার কোনো শিং বা এখনো ইয়া ওঠেনি।
এই গরু আপনি কোথায় পেলেন ভাই? এই গরু তো অন্যান্য বাহির রাষ্ট্রে এই গরুগুলা দেখা যায়।
জি, এটা বাইরের রাস্তা থেকেই কালেক্ট করা হয়েছে। এটা অনেক আমার এটা আমার কাছেই বয়স হচ্ছে প্রায় ছোটবেলা থেকে এক লালন পালন আর কি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত না?
জি,
এই গরুটার ওজন কতখানি হবে?
এটা ঠিক আশা করা যায় তো বিশ মন প্লাস আমরা আশা করতেছি।
আসলে বড় গরু তো আসলে ক্যামেরাতে ধরতেছে না ভাই, বুঝছেন?
যে এটা আশা করতে আমরা বিশ মন প্লাস আমরা আশা করতেছি।
হ্যাঁ, এই অবস্থা। ছয় দাঁত বয়স না? কয় বছর বয়স এটার?
এটা যদি বছরের দিক থেকে যান তাহলে তিন বছর বয়স হচ্ছে, আর যদি গবাদি পশুর বয়সের দিক থেকে যান তাহলে জোয়ান হচ্ছে।
এই গরুটা এই গরুটার দাম কেমন চাচ্ছেন আপনি?
আসলে ভাই ওইভাবে আমি এই মুহূর্তে দাম বলতে চাচ্ছি না। আমরা কি আপনার দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আগামী কুরবানি ঈদের উদ্দেশ্যে আমি গ্রাহকদেরকে অতি সাশ্রয়ী রেটে আমি সেই গরুগুলো দিতে যাচ্ছি আর কি। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমি চেষ্টা করবো অবশ্যই কম দামের ভিতর রেট রাখার জন্য।
কম দামে দেওয়ার চেষ্টা করবেন।
জি
তো দর্শক, উনি যেটা বললো, এই উত্তরবঙ্গের মধ্যে এগুলো অনেক বড় গরু, আর আমাদের এদিকে এত বড় গরু কেনার গ্রাহকও খুব কম। তো আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করব, যারা ঢাকা বা ঢাকার বাইরে, যারা দেশের বাইরে থাকেন, যারা বড় ধরনের গরু কুরবানি দিতে চান, তারা এই গরুগুলা কালেক্ট করতে পারেন। তো ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, করে আপনারা আলাপ আলোচনার সাপেক্ষে আপনারা সরজমিনে এসে দেখে শুনে আলাপ আলোচনার মাধ্যমে এই গরুগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই গরুগুলা তো অনেকে নিতে চাবে, তো কিভাবে নেবে বলেন?
জি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবে।
জি
ইনশাল্লাহ আমি কম রেটের ভিতর তাদেরকে দেওয়ার চেষ্টা করব।
জি, আমার দর্শকরা আপনাকে ফোন করবে।
যেহেতু একটি একটি ব্যবসার শুধু মূল উদ্দেশ্য শুধু ওই টাকা ইনভেস্ট করা আর সেখান থেকে মুনাফা অর্জন করা না, ব্যবসায়িকের একটা ইয়েও থাকবে, তার দ্বারা যেন কাস্টমার বা গ্রাহক উপকৃত হয়, সেক্ষেত্রে আমরা কম দাম রাখবো।
আর আর আপনার তো এটা ব্যবসা না, আপনি শখ করে লালন পালন করেছেন। আপনি চাচ্ছেন যে একজন ভালো যারা হালাল কুরবানি দিতে চায় তাদের কাছে হালাল গরুটা আপনি দিতে চাচ্ছেন এবং কম দাম, এই তো।
জি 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 অবশ্যই। জি।
তো যারা দর্শক যারা নিতে নিতে চান, স্ক্রিনে আমি ভাইয়ার নাম্বার দিয়ে দেব, ওনার সঙ্গে আপনার কথাবার্তার মাধ্যমে গরুটা আপনারা দরদামের মাধ্যমে আলোচনা সাপেক্ষে সরজমিনে লোক পাঠাবেন। এগুলা বড় ধরনের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।